রোজ রোজ যদি আপনাদের চিন্তা হয় ব্রেকফাস্টে কী বানাবো, তাহলে আপনি বানিয়ে নিতে পারেন এই টমেটো ধোসা। এই ধোসাটা বানাতে সময় লাগে অত্যন্ত কম, আর এর জন্য আগে থেকে কোনো রকম ফার্মেন্টেশন, সোডা বা ইনো কিছুরই দরকার নেই। ইনস্ট্যান্ট ব্যাটার বানিয়ে ইনস্ট্যান্টই আপনি ধোসাটাকে বানিয়ে নিতে পারবেন। আর এখানে ছবিতে দেখতেই পাচ্ছেন বাচ্চার সাথে সাথে কিন্তু বড়রাও ভীষণভাবে এটাকে এনজয় করছে। এর সাথে আজকে আমি বানিয়ে নেব নারকেলের চাটনি। ধোসা আর নারকেলের চাটনি একদম পারফেক্ট কম্বিনেশন। কিন্তু এই ধোসা বানানোর জন্য প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে এই ধোসাগুলো দেখতে তো ভালো লাগে, কিন্তু আমরা যখন ঘরে ট্রাই করি তখন তাওয়া থেকে কিছুতেই ধোসাগুলো ভালোভাবে ওঠে না। আপনাদের যাতে ধোসাগুলো একদম তাওয়া থেকে পারফেক্টভাবে ওঠে সেটাই আপনাদের সাথে শেয়ার করে নেব। মানে কি করলে একদম ধোসাগুলো পারফেক্টভাবে তাওয়া থেকে উঠবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার প্রথমে এখানে আমি নিয়ে নেব 4টে টমেটো। টমেটো এখানে লাল দেখেই নেওয়ার চেষ্টা করবেন, আর দেশি টমেটো হলে খুবই ভালো হয়, কারণ দেশি টমেটোগুলো একটু টক ধরনের হয়, আর তাহলে ধোসার মধ্যেও সেই টক ব্যাপারটা আসে, তো খেতেও ভালো লাগে। টমেটোগুলোকে রাফলি চপ করে আমি মিক্সার জারে নিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়ে নিয়েছি প্রায় 15টা রসুন, 1 স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর 1 স্পুন কালো গোলমরিচকে আমি একটু ক্রাশ করে নিয়েছি হামানদিস্তায়। আপনারা যদি রসুন না খান তাহলে রসুনটাকে স্কিপ করতে পারেন। আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমি একটু কালারের জন্য ইউজ করেছি, এটাও চাইলে আপনারা স্কিপ করতে পারেন। সব কিছুর আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই টমেটো পেস্টের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ সুজি, হাফ কাপ চালের গুঁড়ো। আমি নর্মাল ঘরের যে সুজি সেটাই অ্যাড করেছি, তবে আপনারা চাইলে একদম মিহি যে সুজিটা আসে সেটাও কিন্তু অ্যাড করতে পারেন। আর এখানে অ্যাড করে দিয়েছি 1 স্পুন নুন। নুনটা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছুকে এখানে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করতে অসুবিধা হলে আপনারা এখানে অল্প পরিমাণে জলও ব্যবহার করতে পারেন, তবে ব্যাটারটা এখানে কিন্তু একদমই পাতলা হবে। অল্প অল্প জল ব্যবহার করে একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে। এখানে আমি টোটাল 2 কাপ জল ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু একদমই পাতলা হয়েছে। ব্যাটার এখানে একদম রানি হতে হবে। আমার ব্যাটার এখানে একদম তৈরি। এবার আমি এটাকে রেখে দেবো একপাশে ঢাকা দিয়ে। মিনিমাম 10 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, কারণ এর মধ্যে যেহেতু সুজি দেওয়া আছে সুজিটা একটু ফুলবে। ততক্ষণে আমি বানিয়ে নেব নারকেলের চাটনি। একটা মিক্সার জারে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ নারকেল, 3টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি একটা আদার টুকরো, কিছুটা ধনেপাতা, 1 স্পুন নুন, 1 মুঠো চিনে বাদাম, আর সবশেষে নিয়ে নিয়েছি 2 চামচ টক দই। সব কিছুর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। নারকেল চাটনি আমি এখানে খুবই সিম্পল রেখেছি। নারকেলের চাটনিটাকে আরও একটু টেস্টি করার জন্য আমি একটা তড়কা দিয়ে নেব। তার জন্য একটা তড়কা প্যানে আমি নিয়ে নিয়েছি 1 স্পুন তেল, একটা ফাটানো শুকনো লঙ্কা, হাফ টি স্পুন কালো সর্ষে আর কয়েকটা কারি পাতা।
তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি এখানে বন্ধ করে দিয়েছি, না হলে কিন্তু মশলাটা জ্বলে যাবে। এই তড়কাটা নারকেলের চাটনির মধ্যে অ্যাড করলে চাটনির টেস্টটা একটু আলাদাই লেভেলে পৌঁছে যায়। আমাদের পারফেক্ট নারকেলের চাটনি কিন্তু একদম রেডি। এটাকেও আমি একটা সাইডে রেখে দেবো। এবার আমি বানিয়ে নেব ধোসা। ব্যাটারটা এখানে আমার একটু গাঢ় লাগছিল বলে আমি আরও একটু জল এখানে ব্যবহার করলাম। টোটালে আমি এখানে প্রায় 2.5 কাপ জল ব্যবহার করলাম। যে কাপ মেপে আমি চালের গুঁড়ো আর সুজি নিয়েছি সেই কাপ মেপেই কিন্তু আমি জল ব্যবহার করেছি। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ব্যাটারে কিছু অ্যাড করব। সবার প্রথমে এখানে আমি অ্যাড করে দেবো 1 স্পুন সাদা জিরে আর একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ আর 3 টেবিল স্পুন ধনেপাতা কুচানো। এখানে এই সমস্ত জিনিসগুলো আপনারা কিন্তু একটু কম বেশি করতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। আবারও সব কিছুকে খুব ভালো করে এখানে আমি মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু এখানে খুব ইম্পর্টেন্ট। এখানে ব্যাটারটা একদমই পাতলা রাখতে হবে। দেখুন সামনে থেকে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকমই পাতলা হতে হবে কিন্তু। ধোসা বানানোর জন্য এখানে আমি ননস্টিকের তাওয়া ব্যবহার করেছি। তাওয়াটা আমার খুবই পুরনো। এমন কোনো কথা নেই যে পুরনো তাওয়াতে ধোসা ভালো হয় না। প্রথমে আমি একটু তেল দিয়ে একটা টিস্যু দিয়ে মুছে নিয়েছি আর অল্প একটু জলে ছিটে দিয়ে আবার আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছি। তাওয়াটা যখন একদম পুরোপুরি গরম হয়ে যাবে তখন ব্যাটারটা আমাদের তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতেই রেখেছি, কিন্তু ব্যাটারটা দিয়ে দেওয়ার পরই গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি। ওপরের পার্টটা যখন হালকা একটু ড্রাই হয়ে যাবে তখন তেল দিয়ে ঠিক এভাবে ব্রাশ করে দিতে হবে। আর ধোসাটা নিচের দিক থেকে ড্রাই না হওয়া পর্যন্ত একদম তোলার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ধোসা উঠবেই না, ধোসা একদম নষ্ট হয়ে যাবে। নিচের দিকটা হালকা লালচে হয়ে আসলে ওপর দিক থেকে কিন্তু বোঝাই যাবে। যখন দেখবেন নিচটা ড্রাই হয়ে এসছে, লালচে হয়ে এসছে, তখন কিন্তু এক সাইড থেকে তুললে অটোমেটিক্যালি ধোসাটা উঠে আসবে। আমি আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা যেহেতু রানি, এইভাবে ছড়ানোরও দরকার নেই, যেহেতু আমার এটা পুরনো তাওয়া সেহেতু আমি একটু ছড়াচ্ছি, কিন্তু আপনাদের তাওয়া যদি ভালো হয় তাহলে কিন্তু ছড়ানো দরকার নেই, দিলেই কিন্তু অটোমেটিক্যালি কিন্তু ছড়িয়ে যাবে। আর সেকেন্ডটা যখন আমি করেছি ধোসাটা, তখন আমি একটু প্রথমে তেল ব্রাশ করে নিয়েছি। আর একটা কথা খুব ভালোভাবে খেয়াল রাখবেন, প্রথম অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবেন, কিন্তু ব্যাটারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবেন, তাহলেই ধোসাটা কিন্তু একদম ক্রিস্পি হবে। আর খুব সুন্দরভাবে যখন নিচের থেকে সেঁকা হবে অটোমেটিক্যালি উঠে আসবে, কোনো ব্যাপার না। দেখতেই পাচ্ছেন, এইভাবে আপনারা ট্রাই করুন, আপনাদের ধোসাও কিন্তু দুর্দান্ত হবে। এই ধোসার ব্যাটার বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তবে সেঁকতে একটু টাইম লাগে ঠিকই। আপনাকে যদি অনেকগুলো ধোসা তৈরি করতে হয় তাহলে দুটো তাওয়ার মধ্যে একই সময়ে কিন্তু বানিয়ে নিতে পারেন। আর এই টমেটো ধোসাটা কিন্তু নারকেলের চাটনির সাথে একদম পারফেক্ট। আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করতে পারেন। আর এখানে আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে ধোসাটা কতটা ক্রিস্পি হয়েছে। শুধু ক্রিস্পি না, ভীষণই টেস্টি হয়েছে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন।
আর এই ধোসাটা কিন্তু একটা খেলে মোটেও মন ভরবে না, তিন চারটে খেলে তবে কিন্তু গিয়ে মন এবং পেট দুটোই ভরবে। ভীষণই ইজি, ভীষণই টেস্টি একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিও বা আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আজকে তবে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনজয় উইথ your family.